সালাম আলাইকুম। আজকে আমি যে একটা কথা বলতেছি আপনাদের সাথে, এটা আমার বাস্তব লাইফের অভিজ্ঞতার কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখা গেল আমি এটাদেরকে বলি ভিখারি, ভিখারির বাচ্চা, ফকিন্নির বাচ্চা বলা হয় এদেরকে। দেখা গেল কোনো বিয়ের অনুষ্ঠান বা কোনো কোথায় দাওয়াতের মধ্যে সে গেল, যাওয়ার পরে দিয়ে সে কিছু অ্যাক্টিং করবে সেখানে। অ্যাক্টিংটা হলো এরকম, যখন খাবার মনে করেন দিছে, প্লেট ছোট কেন, এটাকে কেন পরিষ্কার করা হয় না ভালো করে। আচ্ছা, এরপরে দিয়ে মনে করেন মুরগের রোস্ট করুক বা মুরগি ইয়ে করুক, গরুর গোস্ত করুক বা যেই কোনো গোস্ত রান্না করুক, মানে এখানে সে প্রতিটা জায়গাতে ভুল ধরবে। লবণের মধ্যে লবণের স্বাদ ভালো নাই কেন, আর পানি এগুলো এরকম কেন, এ পানি তো ভালো না। এখন তো বেশিরভাগ বিয়ের অনুষ্ঠান বা অনুষ্ঠানগুলোর মধ্যে নাকি বিভিন্ন কোম্পানির বোতল পানি ব্যবহার করা হয়, খোলা পানি এখন বেশি ব্যবহার করা হয় না। তা আমি দেখলাম যে এইরকম আমার হাতে নাতে এরকম অনেক পড়ছে যে এইরকম আচরণ করে, বাবরচিকে গালি দিয়ে কথা বলতেছে, এটা কি রান্না করছে এখানে, এখানে এই মাংস রান্না করা হয়েছে নাকি, এটা এখানের মধ্যে কেন এত ঝাল দিছে, ঝাল কম হয়েছে, মশলা কম হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে। এরপরে দিয়ে দেখবেন যে খাবারের সময় অর্ধেক খাবে আর অর্ধেক ফালাই দিবে। ডিম পুরা খাইতে পারেন, আমি না আর খেতে পারছি না। এরপরে দেখবেন মাংস যা কিছু প্লেটে নিব অর্ধেকও খাবে না, অর্ধেক ফালাই দিব আর বলবো আমি না আর খেতে পারছি না, আমি আর খেতে পারবো না। মুরগের হয়তো একটা রান তাকে দেওয়া হয়েছে, তাও সে পুরো খাবে না, এখান থেকে হয়তো অর্ধেক বা অর্ধেকের চেয়ে কম খাবে আর বাকিটা সে ফেলে দিবে আর বলবে আমি না আর খেতে পারছি না। এরপরে যে মনে করেন তাকে যা কিছু খাবার আমি দেখলাম যে একটা রসগোল্লা পর্যন্ত পুরো খায় না, অর্ধেক খায় বা অর্ধেকের চেয়ে কম খায় বা অর্ধেকের চেয়ে একটু কিছু না কিছু ফালাই দিবে আর বুঝায় আমি না আর খেতে পারছি না। তো সবাইরে বুঝাই আরে মানে কোটিপতির ছেলে, আরে কোটিপতির ছেলেরা কখনো খাবার নষ্ট করে না। আমি এরকম বহুত দেখছি, কোটিপতির ছেলে, বড় লোকের ছেলেরা, যাদের এরকম টাকা পয়সা, মালদার ঘরের ছেলেরা কখনো খাবার নষ্ট করে না বা এরকম আচরণ করে না। তো আপনার আশেপাশে যদি এরকম যদি থাকে, যদি এরকম পড়ে, আমি আপনাকে অনুরোধ করতেছি এই ভিডিওটা তাদের সামনে একটু চালু করে তাদেরকে দেখাইবেন, যেন তারা কিছু এখান থেকে শিক্ষা নিতে পারে যে তারা যে আসলে অরিজিনাল, মানে এটাতে কোনো সন্দেহ নাই যে। ওয়ালাইকুম আসসালাম। না না না, জি আছেন, যে তারা আসলে অরিজিনাল যে ফকিন্নির বাচ্চা, এতে কোনো সন্দেহ নাই। যে কারণ ফকিন্নির বাচ্চাদের আচরণগুলো প্রধানত, মানে সাধারণত না, প্রধানত এইরকমই হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সবাই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। তবে আপনারা কখনো এইরকম শয়তানি করবেন না, কারণ এই ধরনের শয়তানির পরিণতি কিন্তু এত বেশি ভালো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।